আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই একটি তাবিজের মাধ্যমে আপনারা জুয়া খেলা কিভাবে জিততে পারবেন, অনলাইন ক্যাসিনো খেলা কিভাবে জিততে পারবেন, এটা আজকে প্রমাণ সহকারে দেখাবো। আপনারা অবশ্যই না টানিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এগুলো সব কার্ড, এই কার্ডগুলো আমি সব আলাদা আলাদা রাখলাম। কোন কার্ড দিয়ে খেলবো খেলাটি আপনাদেরকে দেখাবো, এটা আপনাদেরকে দেখানোর জন্য ক্লিয়ার হবে। এটা হচ্ছে ঠন নামের একটি কার্ড। এই কার্ডের মাধ্যমে আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও দেখাবো। এই ভিডিওর মাধ্যমে কাইট খেলা, যারা আছেন জুয়া খেলেন, জুয়া খেলাটা ছাড়তে পারতেছেন না, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হলো zero one three zero two four nine double four six one, এই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। এখন আমি এক এক করে আপনাদেরকে দেখাবো এখানে বাউন্ন কার্ড ঠিক আছে কিনা। অবশ্যই এক এক করে গুনে শুনে আপনারা বুঝে নেবেন, ঠিক আছে? এক এক করে আপনারা সবাই বুঝে নেবেন। দেশের বাইরে অনেক ভাই আছে যে জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব হয়ে গেছে, জুয়া খেলাটা ছাড়তে পারতেছেন না, কোনোভাবে দেশে আসতে পারতেছেন না। তাদের জন্য আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ দেব। কাজে যদি অব্যর্থ হয় রিটার্ন ডাবল টাকা দেব, ডাবল টাকা জরিমানা দেব যদি কাজ না হয়। গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি আপনাদেরকে কাজ দেবো। ওই কাজের মাধ্যমে আপনারা দুই টাকা ইনকাম করতে পারবেন। অবশ্যই দেশে আসার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ এই কাজের মাধ্যমে। লক্ষ্য করবেন খেলাটি আমি সাবেল দিয়ে নিলাম, সাবেল দেওয়ার পরে আমি এখন বাড়তেছি। লক্ষ্য করবেন এক এক অঞ্চলে এক এক ধরনের খেলা চলে বেশি। আমি প্রথমত বলবো তাবিজের শক্তিতে টেক্কা, লক্ষ্য করবেন আপনারা টাকা কোন দিকে করে। যাদের রক্তের সাথে মিশে গেছে তারাই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আলাপ আলোচনার মাধ্যমে আপনারা কাজ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। যারা আসতে পারবেন না কুরিয়ারের ব্যবস্থা আছে, আর যদি আসতে পারেন তাহলে welcome, কোনো সমস্যা নেই। এই যে টাকা চলে আসলো, অবশ্যই আসবে। এটা আমার মুখের কথা না, এটা তাবিজের শক্তি। তাবিজের শক্তি আপনার কাছে থাকলে অবশ্যই আসবে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ কাঠ পড়েছে, দেখেন আপনারা। এত কাঠ পড়ার পরেও কিন্তু টাকা আসেনি, তারপরে আমার কাছে চলে আসলো তাবিজের শক্তিতে। অবশ্যই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই নতুন দর্শক, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন।
লক্ষ্য করবেন খেলাটি। দেশের বাইরে অনেক ভাই ব্রাদার আছেন যে ভাই আমি প্রতারিত হয়েছি, অনেকের কাছে টাকা পয়সা দিচ্ছি কাজ দেয়নি, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। শেষবারের মতো হলো আমার সাথে যোগাযোগ করে একটা কাজ দেবেন। আমি এখন বলবো তাবিজের শক্তিতে দুই করা, দুই করা লক্ষ্য করবেন। শেষবারের মতো হলো আপনি আমার সাথে যোগাযোগ করে একটি কাজ নেওয়ার চিন্তা করবেন, ভাবনা করবেন, আশা করি ভালো একটা ফলাফল পাবেন। এই যে দুই করা, ঠিক আছে, যেটা বলবেন সেটা আপনার কাছে আসবে, কোনো সমস্যা নাই। আলাপ আলোচনার মাধ্যমে দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদেরকে কাজ দেওয়া হয়। আইসাও নিতে পারেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। এটা গ্যারান্টি সহকারে কাজ, এটা কোনো ফাউল কাজ না। এই তাবিজ আপনার কাছে থাকলে আপনি জিততে পারবেন। আমি দেখি আরেকবার টেক্কা বলি কোন দিকে পড়ে, লক্ষ্য করবেন আপনারা। টেক্কা, টেক্কা লক্ষ্য করবেন কোন দিকে পড়ে, টেক্কা, এই যে টেক্কা প্রথমেই চলে আসছে টেক্কা। আপনি যদি এরকম ভাবে বলেন এই তাবিজ আপনার কাছে থাকে, তাহলে অবশ্যই আপনার কথা শুনবে এই তাবিজ। শেষবারের মতো আমি আরেকটা কার্ড দিতেছি, লক্ষ্য করবেন। যে কোনো খেলার জন্য, কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, টোয়েন্টি নাইন খেলা, লাসা খেলা, পাতা খেলা, যে কোনো খেলার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আলাপ আলোচনার মাধ্যমে আপনারা কাজ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই তাবিজের শক্তিতে আমি সর্বশেষ বললাম দশ করা, লক্ষ্য করবেন আপনারা। এই তাবিজ আপনার কাছে থাকলে আপনিও জিততে পারবেন, এই তাবিজ যার কাছে থাকবে সে জিততে পারবে অবশ্যই। লক্ষ্য করবেন দশ করা, এই যে দশ করা চলে আসছে। একটিও দুইটিও বাইরে দেওয়ার সুযোগ নাই, ইনশাআল্লাহ ঘরে আসবে। এই তাবিজ আপনার কাছে থাকলে আপনি জিততে পারবেন। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন না কারণ আপনার কাছে আসতে বাধ্য। নাম পাতি হোক, টানা পাতি হোক, কাইট খেলা, ফ্ল্যাশ খেলা, হাজারি খেলা, অনলাইন কেসিনো, যে কোনো খেলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হলো zero one three zero two four nine double four six one. যাই হোক, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী।